সমুদ্রের উপরিভাগ থেকে ক্যামেরা ধীরে ধীরে গভীরে নামছে। আলো কমছে, চারিদিকের শব্দ নিস্তব্ধ হয়ে যাচ্ছে। সমুদ্রের তলদেশ, যেখানে সূর্যের শেষ রশ্মিও পৌঁছাতে ভয় পায়, এক আদিগন্ত অন্ধকার আর হাড় কাঁপানো নিস্তব্ধতা। ঘুটঘুটে অন্ধকারে একটি ছোট সাবমেরিন একা ঘুরছে। হঠাৎ সাবমেরিনের হেডলাইট নিভে গেল। এই অতল গহ্বরেই কাজ করছিল তরুণ গবেষক নীল। কিন্তু হঠাৎ যান্ত্রিক ত্রুটিতে নিভে গেল সাবমেরিনের সব আলো। চারপাশে তখন গ্রাস করছে ভয়ঙ্কর এক অন্ধকার। দূরে একটি আবছা নীল আলোর বিন্দু দেখা যাচ্ছে। ক্যামেরা সেই আলোর দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক যখন নীল বাঁচার আশা ছেড়ে দিচ্ছিল, তখনই অন্ধকারের বুক চিরে জ্বলে উঠল একটি স্নিগ্ধ নীল আলো, একটি hi tech light post. Light পোস্টটি close আপে দেখানো। এটি থেকে উজ্জ্বল লেজার রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ছে। নাম তার লুমিনাস 9। গভীর সমুদ্রের পথ হারানোদের দিশা দেখাতে বিজ্ঞানীরা বসিয়েছেন এই আধুনিক বাতিঘর। আলোর চারপাশ ঘিরে অদ্ভুত সব সমুদ্রের প্রাণী খেলা করছে। এই আলো কেবল নীলের জন্যই নয়, বরং সমুদ্রের রহস্যময় প্রাণীদের কাছেও এক মায়ার টান। স্বচ্ছ জেলফিশ আর রূপালী মাছেরা যেন এক উৎসবে মেতেছে। সাবমেরিনটি সেই আলোর পথ ধরে ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছে। লুমিনাস 9-এর সেই আলোর পথ ধরেই মৃত্যুর মুখ থেকে ফিরে এলো নীল। অন্ধকার যেখানে নিয়ম, সেখানে এই এক চিলতে আলোই জীবনের জয়গান।